আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি। নিয়োগ চলমান নিয়োগ আছে একটি, পদের সংখ্যা হচ্ছে আঠাশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হবে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে, আবেদন শেষ হবে সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো পদের নাম হচ্ছে team leader, safety and fire fighting একজন, অপারেটর অপারেশনস নয় জন, গ্রেজার একজন, ফায়ার ফাইটার তিনজন, টেকনিশিয়ান দুইজন, টেকনিশিয়ান দুইজন, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল দুইজন, টেকনিশিয়ান এখানেও দুইজন, টেকনিশিয়ান হচ্ছে দুইজন, ড্রাইভার দুইজন, হেল্পার দুইজন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদনের শেষ সময় আছে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আর এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে টিম লিডার, এখানে হচ্ছে পদের সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কথা বলা হয়েছে এই এইচএসসি বিজ্ঞান অথবা ভোকেশনাল বা সমমান পাস এবং যে কোনো সরকারি অথবা স্বায়ত্তশাসিত আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি অথবা কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান অথবা ক্রস কান্ট্রি পাইপলাইন সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে আরও কিছু অভিজ্ঞতা দেওয়া হয়েছে। অনূর্ধ্ব বয়সসীমা হচ্ছে পঁয়ত্রিশ বছর। আপনারা যে যে পদে আবেদন করতে চান সেই পদ অনুযায়ী আপনাদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখে নেবেন, তারপর আবেদন করবেন। এখানে আবেদনের প্রয়োজনীয় শর্তাবলীর কথা বলা হয়েছে। অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সুতরাং আপনাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।